ভাই, বাইরে থেকে কেউ সাইড করতে।
ছেলেটার নাম নাজমুল। ছেলেটা আমার সাথে 1.5 বছর সম্পর্ক রাখছে শারীরিকভাবে। একবারে শারীরিকভাবে সম্পর্ক রাখার পর ছেলেটা আমাকে মানে প্রত্যেক রাইতে রাইতে ছেলে মানে 6টা থেকে 7টা পর্যন্ত আমার সাথে দেখা করতো। দেখা করার পর মানে ছেলে আমার সাথে দেখা করতো, আমার সাথে শারীরিক সম্পর্ক সবকিছু হয়েছে। হওয়ার পর আমার যেদিন আমার স্বামী ওই ছেলে দিয়ে আমার হাতে নাতে ধরছে, ওই দিন তার আগের দিন ওই ছেলে আমার জন্য চকলেট নিয়ে গেছে। আমার ফোনের মধ্যে টাকা ভরে দিছিল ওই ছেলে, মানে বাটন ফোন আমাকে দিছে, একটা বাটন ফোন দিছে, সিম দিতে চাইছিল, সিমটা পাই নাই জন্য দেয় নাই। কিন্তু ওই ছেলে এখন মানে রাত্রে, ওই ছেলে রাত্রে আমার ওইখানে গেছে, যেদিন মানে আমার স্বামী আমাকে একে রুমে ধরছে, ওই ছেলে রাইতে আমার ওইখানে যাওয়ার পর ছেলেটা ভাই আমার অনেক কথা হয়েছে। ওই ছেলে বলছে ওইরকম করে বলছে, আমি বলছি আসলে দুটো বাচ্চা আছে, বলে, কোনো সমস্যা নেই, আমি যদি সংসার করে নিয়ে খাই তাহলে বাচ্চা কি করে, বাচ্চা যার বাচ্চা তাই জন্য আমি সংসার করে নিয়ে খাইতে কি এমন, এরকম করে বলছে। বলার পর বলছে মানে ওই ছেলেই বলছে কয়, আমার মানে পড়াশোনা আছে, আমার জীবনের তো একটাই অবস্থা, আমি বিয়ে করলে আমার একটা দায়িত্ব বোধ থাকবে, ওইরকম করে বলছে। পরে ছেলে বলছে কয়, তুমি তোমার স্বামীর ডিভোর্স দাও, দেওয়ার পর আমি 6-7 দিন অথবা 6 মাস পর আমার পড়া কমপ্লিট হবে, আমি আর তোমাকে বিয়ে করবো, ওইরকম করে বলছে। বলার পর ওই রাইতেও ওই ছেলে ভাই মানে আমি একই সাথেই ছিলাম, আমার স্বামী রাইতে আইছে, আসার পর আমার স্বামী ওই ছেলে ভাই একই ঘরের মধ্যেই আমার দুজনকে ধরছে। ধরার পর ওইখানে মানে মেম্বার না, চেয়ারম্যান ছিল, করিম চেয়ারম্যান, রানিং না, সে করিম চেয়ারম্যান ছিল, ওইখানে আবদার পুলিশ একজন ছিল। তারপর
তার আগে আপনাকে একটু মানে কথা একটা বলে রাখি যে আপনার হচ্ছে মায়ের জাত কিন্তু, ঠিক আছে? মানে যে কোনো কথা বলবেন না, একটু ভেবে চিন্তে কথা বলবেন, হ্যাঁ, ঠিক আছে? একটু বলেন।
তো এখন আমার ছেলে হলো গেছে মাহফিলে, ইনি হলো বলে ফোনে বলে ডাকছে, বারবার বলে ডাকছে, তুমি আসো। তখন বলছে না, আমি আজকে সবার সঙ্গে যাব না। এই তারপরে কয় না, তুমি আইসো, আমি একটা কথা বলি। তারপরে হলো এখন তো বন্ধুতে মনে করেন আসতেছে, আসছে। তারপরে এই মেয়ে বলে কয় কি যে আমাকে নিয়ে বাইর হয়ে চলে যাও। তখন কইছে আমার দ্বারা অসম্ভব, আমার দ্বারা অসম্ভব। তখন হলো এই বেলেট দিয়ে বলে গাও কাটে, তখন ফাঁস দেয়। তখন আমার ছেলে কইছে এই কেমন কথা, আমাকে ডাকে নিয়ে এইরকম করে। তখন ওর স্বামী ফোনে ডাকে আনছি যে হলো আপনি এখানে আসো বাসা।
এটা কি আপনার বাসার মধ্যে?
না, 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 ওর বাসা।
মানে ওই তার স্বামীর বাসা।
তখন ওর স্বামীকে ডাকছি, ওর স্বামী আসছে, বলছি নাজমুলে, আমার ছেলে বলছি যে হলো দেখেন আপনার স্ত্রী আমাকে হলো নিয়ে যেতে বলে।